এর জন্য দুনিয়ার জমিনে দেখবেন যত মানুষ দুনিয়াতে আছে, হিন্দু কন, বৌদ্ধ কন, খ্রিস্টান কন, মুসলিম কন, সবাইকে যদি জিজ্ঞেস করি, ও আল্লাহর বান্দা তুমি কেন নামাজ পড়ো? মুসলমানকে যদি জিজ্ঞেস করি, মুসলমান বলবে ওই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমি নামাজ পড়ি। আবার যদি হিন্দুদেরকে বলা হয় তোমরা কেন পূজা করো, তারাও বলবে পরকালে যেন আমরা স্বর্গে যেতে পারি এজন্য আমরা পূজা করি। খ্রিস্টানকে যদি জিজ্ঞাসা করা হয়, ইহুদিদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বৌদ্ধদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, একটি উত্তর আসবে, সেটা হলো আল্লাহ তাআলার জান্নাতের জন্য। কিন্তু আসল বিষয় হলো আল্লাহ তাআলার জান্নাত কিন্তু মামুর বাড়ি নয় যে দুনিয়ার জমিনে যা মন চায় তা করলাম আর মরার পরে অমনি অমনি আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ তাআলা যেহেতু সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে আমাদেরকে ঘোষণা দিয়েছেন, আবার আমাদের জীবন পরিচালনা করার জন্য আমার আল্লাহ তাআলা আমাদেরকে ক্যাটালগ দিয়েছেন, কিছু সীমা দিয়ে দিয়েছেন। এই সীমার ভিতরে যদি আমরা চলতে পারি রে বন্ধু, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে পরকাল উত্তম জাযা পাবো। সুবহানাল্লাহ। এর জন্য আমাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছেন অল্প একটা হায়াত দিয়ে। এই হায়াতের জিন্দিগিতে যদি আমরা আমার জীবনটা আল্লাহ তাআলার বিধান মোতাবেক পরিচালনা করতে পারি, তাহলে পরকালে আল্লাহ তাআলা উত্তম জাযা সে জান্নাত আমাদেরকে দান করে দেবেন। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে জাহান্নাম পোড়াবার জন্য আল্লাহ তৈরি করেন নাই, আমাদেরকে তৈরি করেছেন আল্লাহ তাআলা জান্নাতের জন্য। এর জন্য সে জান্নাতি কাজ যদি আমরা দুনিয়াতে করতে পারি বন্ধু, তাহলে জান্নাতে যেতে পারবো। আর যদি কাজ করতে না পারি, মন গড়া, মন যেভাবে চায় এইভাবে যদি আমি জীবন পরিচালনা করি, কোনটা সঠিক আর কোনটা সঠিক নয় এটা যদি আমি জিজ্ঞাসা না করি, তাহলে দুনিয়াতে চলতে পারবো, পরকালে গিয়ে দেখবো আমার আমল নামায় জিরো, কোনো আমল আমি খুঁজে পাবো না। এর জন্য সম্মানিত উপস্থিতি, পরকালে তিনটি জায়গা হবে অত্যন্ত কঠিন জায়গা, যেখানে যেই তিনটি জায়গায় একজন মানুষ আরেকজন মানুষের কোনো খবর নেবেন না, মা তার সন্তানের খবর নেবেন না, বাবা তার মেয়ের খবর নেবেন না, সন্তান তার মার খবর নেবেন না, স্ত্রী তার স্বামীর খবর নেবেন না, স্বামী তার স্ত্রীর খবর নেবেন না, বন্ধু তার বন্ধুর খবর নেবেন না। এরকম তিনটি জায়গা অত্যন্ত কঠিন অবস্থা হবে। সেই তিনটি জায়গার মাঝে একটি জায়গা হলো যেখানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমাদেরকে আমাদের কৃতকর্মের জবাবদিহি যখন করা লাগবে, তখন কেউ কারো কোনো খবর রাখবে না। ওই যে দুনিয়ার জমিনে আমরা একটু পরকালে নাজাতের জন্য কত পীর সাহেবের কাছে গিয়া মুরিদ হয়েছিলাম, কত মানুষের সাথে আমরা বন্ধুত্ব করেছিলাম রে বন্ধু। একটাই নিয়ত, আমি যদি পীর সাহেবের কাছে মুরিদ হই তাহলে নি পরকালে আমাকে পীর সাহেব বাঁচাবে। আমি যদি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করি তাহলে সে নিয়ে আমাকে পরকালে বাঁচাবে। হাসরের কঠিন ময়দানে সে আমাকে বাঁচায়া একটু জান্নাতের ব্যবস্থা করে দিবে। আল্লাহ রাসূল বললেন, উম্মতেরা শুনে রাখো, তিনটি অবস্থা এমন কঠিন হয়ে যাবে যেখানে কেউ কারো কোনো খবর নিবে না। কারো আশা কারো ভরসায় করে যদি আমি আমল না করি, যত আশা করলাম যত ভরসা করলাম সকল আশা ভরসা কিন্তু ধ্বংস হয়ে যাবে, কিন্তু পরকালে কেউ আমাকে বাঁচাতে পারবে না। হা, যদি আমি দুনিয়ার জমিনে আমল করি, আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি, কিন্তু ভালো আলেম হতে পারি নাই, অনেক শিক্ষিত হতে পারি নাই, কিন্তু আমল করি, যদি সেই ক্ষেত্রে আমি পীর সাহেবের কাছে জিজ্ঞেস করি, হুজুর কিভাবে আমি আমল করব, আমাকে পীর সাহেব বলে দিবে। আমি যদি ইমাম সাহেবকে জিজ্ঞেস করি, হুজুর কীভাবে আমি আমল করব, আমাকে ইমাম সাহেব বলে দিবে। যদি এই খাতিরে আমি তাদের সাথে সম্পর্ক রাখি, আর যদি দুনিয়ার জমিনে আমি আমল করতে পারি রে বন্ধু, তাহলে হয়তো পরকালে নাজাতের একটা ব্যবস্থা হয়েও যেতে পারে।